আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস 9-এর জীবন বিজ্ঞান প্রথম অধ্যায় জীবন ও তার বৈচিত্র্য। আমরা মোটামুটি আলোচনা করেছি চ্যাপ্টারটা সম্বন্ধে এবং সিলেবাসটা সম্বন্ধে তোমাদের ধারণা দিয়েছি একটি প্রাথমিক। এবার দেখো, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে সম্ভাব্যভাবে যে প্রশ্নগুলো সাধারণত পড়ে সেই প্রশ্নগুলোই এখন আলোচনা করছি। এবং প্রশ্ন এই ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের জীবনবিজ্ঞান বইটি হাতের কাছে রাখবে। তাহলে দেখো, প্রথমে তোমাদের যেভাবে থাকবে, সঠিক উত্তরটি নির্বাচন করো। এটি একটি বাক্যে উত্তর লিখতে পারো অথবা এরকম তুলে দাগটি দিতে পারো। তাহলে মাইক্রোস্ফিয়ার হলো প্রথম কোষীয় জীব, এটি কার উক্তি? দেখো, এটি ফক্সের উক্তি, এটি হচ্ছে সিডনি ফক্স। মহাকাশ গবেষণায় মহাকাশযানে কি রাখা হয়? না দেখো, ক্লোরেল্লা নামক শৈবাল রাখা হয় যাতে অক্সিজেনের মাত্রা মহাকাশযানে ঠিক থাকে। তারপরে প্রাথমিক পৃথিবীতে কোনটি ছিল না? প্রাথমিক পৃথিবীতে অক্সিজেন ছিল না। এবার দেখো, সর্বনিম্ন ট্যাক্সোনমিক ক্যাটাগরি হলো, আমরা জানি একদম লাস্টে আছে প্রজাতি। হৃৎপিণ্ডে তিনটি প্রকোষ্ঠ আছে মাছের, হৃৎপিণ্ডে তিনটি প্রকোষ্ঠ আছে মাছে। লিনিয়াস প্রবর্তিত হায়ারার্কিতে ছিল না যে ধাপটি, সেটি হলো অধিবর্গ ছিল না। এবার জীবদের পরস্পর সম্পর্ক বৈশিষ্ট্যের উপর নির্ভর করে পৃথকীকরণকে বলা হয় শনাক্তকরণ। জীববিদ্যার জনক হলো ল্যামার্ক। সিস্টেমা ন্যাচুরি গ্রন্থের লেখক হচ্ছে লিনিয়াস, ক্যারোলাস লিনিয়াস। উদ্ভিদ জগতের উভচর বলা হয় ব্রায়োফাইটাকে, উভচর বলা হয় ব্রায়োফাইটাকে। তারা দেখো এরূপ টাইপের এই যে সঠিক উত্তরটি নির্বাচন করো, সম্পূর্ণ এইভাবে দাগ, এটা তুলে এইভাবে দাগ দিতে পারো অথবা এভাবে উত্তরটি লিখতে পারো। দেখো উত্তর যদি এভাবে লিখো, সিস্টেমা ন্যাচুরি গ্রন্থের লেখক লিনিয়াস, এভাবে উত্তরটি লিখতে পারো। এবার দেখো, বায়োডাইভার্সিটি শব্দটি প্রবর্তন করেন কে? না ওয়াল্টার জি রোজেন। কে প্রবর্তন করেন? না দেখো Walter G Rosen, Walter G Rosen প্রবর্তন করেন। আমি শুধু উত্তরটা বা এইভাবে লিখতে পারো, নীলাভ সবুজ শৈবাল কোন রাজ্যের অন্তর্ভুক্ত? না দেখো এভাবে লিখতে পারো অথবা নীলাভ সবুজ শৈবাল এইভাবে লেখা ভালো। নীলাভ সবুজ শৈবাল শৈবাল প্লান্টি রাজ্যের অন্তর্গত, প্লান্টি রাজ্যের অন্তর্গত, এইভাবে বা অন্তর্ভুক্ত, এটি আছে অন্তর্ভুক্ত, এইভাবে লিখতে পারো। ছদ্মশিলম দেখা যায় অ্যাসকারিস লুম্বিকয়েডিস বা কৃমি, অ্যাসকারিস লুম্বিকয়েডিস, লুম্ব্রিকয়েডিস। কোন স্তন্যপায়ী প্রাণী উঠতে পারে? বাদুড়। ব্রায়োফাইটা উদ্ভিদ গোষ্ঠীর মূলের মতো অংশকে কি বলে? রাইজয়েড। কেঁচোর রেচন অঙ্গের নাম কি? কেঁচোর রেচন অঙ্গের নাম, কেঁচোর রেচন অঙ্গের নাম নেফ্রিডিয়া, নেফ্রিডিয়া। পাখিদের কোন অংশ চঞ্চুতে রূপান্তরিত হয়েছে? পাখিদের চোয়াল, পাখিদের চোয়াল চঞ্চুতে রূপান্তরিত হয়েছে। কোয়ানোসাইট কোষযুক্ত একটি প্রাণীর বিজ্ঞানসম্মত নাম লিখো। তাহলে কোয়ানোসাইট কোষযুক্ত একটি প্রাণীর সাইকন জিলেটিনোসাম, টিনোসাম। দ্বিপদ নামকরণ করলাস লিনিয়াস। কাকে ট্যাক্সোনমির জনক বলা হয়? না করলাস লিনিয়াস। প্রাণীবিদ্যার জনক অ্যারিস্টটলকে প্রাণীবিদ্যার জনক বলা হয়। অ্যারিস্টটলকে প্রাণীবিদ্যার জনক বলা হয়। প্রাণীবিদ্যার, এইভাবে উত্তরটা লিখবে, প্রাণীবিদ্যার জনক বলা হয়।
এবার দেখো এগুলা সব 1 নম্বরের প্রশ্ন। 2 নম্বরের প্রশ্ন কীরূপ টাইপের হয়? হুইটেকার কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে শ্রেণীবিন্যাস করেছিলেন? বইতে অবশ্যই তোমরা পাবে। অ্যানিলিডা ও আর্থ্রোপোডার মধ্যে দুটি পার্থক্য লিখো। রাজ্য মনেরার দুটি বৈশিষ্ট্য লেখো। অস্টিকথিস ও কন্ডিকথিসের মধ্যে দুটি পার্থক্য লেখো। ট্যাক্সোনমির দুটি মুখ্য উপাদানের নাম লেখো। কটাটা পর্বের দুটি প্রধান বৈশিষ্ট্যের উল্লেখ করো। হট ডাইলুট স্যুপ কি? ট্যাক্সোনমিক হায়ারার্কি বলিতে কি বোঝো? দ্বিপদ নামকরণের দুটি তাৎপর্য লিখো। মহাকাশ বিজ্ঞানের জীববিদ্যার দুটি প্রয়োগ লিখো। তারা দেখো হুইটেকার বলেছে কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে শ্রেণীবিন্যাস করেন না। দেখো বিষয়গুলি হচ্ছে কোষের গঠনগত জটিলতা, দেহ গঠনের জটিলতার উপর, যেমন কোষীয় স্তর, কলাতন্ত্রীয় অঙ্গ, অঙ্গতন্ত্র প্রভৃতি, পুষ্টির প্রকারভেদ ওপর স্বভোজী, পরভোজী, মিতজীবী, মিথোজীবী, জীবের জাতীয় জনিগত সম্পর্ক, বাস্তুতন্ত্রীয় জীবনযাপনের উপর, বিপাকীয় পদ্ধতির উপর নির্ভর করে তিনি শ্রেণীবিন্যাস করেছিলেন। এবার অ্যানিলিডা এবং আর্থ্রোপোডার মধ্যে দুটি পার্থক্য লেখো। অ্যানিলিডা হচ্ছে অঙ্গুরিমাল পর্বের প্রাণী, আর্থ্রোপোডা হচ্ছে আর্থ্রোপোডা পর্ব বা সন্ধিপদী পর্বের প্রাণী এবং এর গমন অঙ্গ সিটা, এর গমন অঙ্গ হচ্ছে ডানা এবং সন্ধিপদ পদ, এ দুটি হয়ে গেল। এবার রাজ্য মনেরার দুটি বৈশিষ্ট্য লিখো। রাজ্য মনেরার যদি দুটি বৈশিষ্ট্য, এরা এককোষী এবং প্রোক্যারিওটিক কোষ, আণুবীক্ষণিক কোষ প্রাচীর, পেপটাইডোগ্লাইকন থাকে। এদের পুষ্টি প্রক্রিয়া স্বভোজী পরভোজী হতে পারে। এরা সর্বত্র বাস করে, জলে, স্থলে, অন্তরিক্ষে সর্বত্র বাস করে। অস্টিকথিস ও কন্ডিকথিসের মধ্যে দুটি পার্থক্য, অস্টিকথিস ও কন্ডিকথিস। অস্টিকথিস হচ্ছে প্লাকয়েড আঁশ থাকে, এদের হচ্ছে সাইক্লয়েড, টিনোয়েড বা গ্যানোয়েড যুক্ত আঁশ থাকে। হেটারোসার্কেল লেজ, হোমোসার্কেল লেজ, তরুণাস্থি এবং তাহলে তরুণাস্থি এবং অস্থিযুক্ত। এবার ট্যাক্সোনমির দুটি মুখ্য উপাদানের নাম লিখো। বলেছে ট্যাক্সোনমির দুটি মুখ্য উপাদান। দেখো ট্যাক্সোনমির যদি মুখ্য উপাদান যদি আমরা বলি তাহলে বৈশিষ্ট্যায়ন, উদ্ভিদ বা প্রাণীর বৈশিষ্ট্যগুলি পরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে চিহ্নিত করার পদ্ধতি হলো বৈশিষ্ট্যায়ন। আর কি শনাক্তকরণ, বৈশিষ্ট্যের নিরিখে কোনো জীবকে অন্য জীব থেকে আলাদা করে চিনে নেওয়ার পদ্ধতি হলো শনাক্তকরণ।
কডাটা পর্বের দুটি প্রধান বৈশিষ্ট্যের উল্লেখ করো। নোটোকর্ড থাকে। কডাটা পর্বের দুটি প্রধান বৈশিষ্ট্যের মধ্যে নোটোকর্ড থাকে। জীবনচক্রের কোনো না কোনো দশায় গলবিলীয় ছিদ্র থাকে। তাহলে দেখো এই প্রশ্নের উত্তরগুলি তোমরা বইতে অবশ্যই পাবে। এই যে দ্বিপদ নামকরণের দুটি তাৎপর্য, মহাকাশ বিজ্ঞানে জীববিদ্যার প্রয়োগ লিখো। এবার দেখো এগুলো সব 3 নম্বর অথবা 5 নম্বর প্রশ্ন দেয়, জুড়ে দেয় একসঙ্গে। প্রোটোজোয়া পর্বের বৈশিষ্ট্য লেখো, উদাহরণ দাও। মোলাস্কা পর্বের বৈশিষ্ট্য লেখো ও উদাহরণ দাও। নন কডাটা প্রাণীদের শ্রেণীবিন্যাস ছকের সাহায্যে দেখাও। নন কডাটা পর্বের প্রাণীদের শ্রেণীবিন্যাস ছকের সাহায্যে দেখাও। তাহলে এইরূপ টাইপের প্রশ্নগুলি তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পড়ে।